আহা, কত সুন্দর তাদের জীবন দেখেন। ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে বিলের মধ্যে এসে। এই দেখেন তারা কি মাছ পাইছে, দেখেন একটু। এগুলো হচ্ছে মাছ, তারা ধরতেছে। সবাই কিন্তু অনেক পরিমাণে মাছ পাচ্ছে। এগুলো অনেক মজাদার হয় এই মাছগুলো। এগুলো বাসায় নিয়ে গিয়ে তারা রান্না করে খাবে সুন্দর। দেখি মামুনি, তুমি কোনগুলো পাইছো? এই দেখেন, দেখেন, দেখি তোমারগুলো দেখি। এগুলো কি মাছ, নাম জানো তোমরা? হ্যাঁ, কি মাছ, কি কি মাছ পাইছো বলো?
কই মাছ আর পুঁটি মাছ।
কই মাছ আর পুঁটি মাছ।
হ্যাঁ।
আর কি মাছ পাওয়া যাচ্ছে? তুমি পাইছো এখন এটা?
হ্যাঁ।
এই দেখেন, বড় একটা কই মাছ পেয়ে গেছে বাবুটা। এগুলো কি করবা, বাসায় গিয়ে আম্মুদের সাথে রান্না করে খাবে?
হ্যাঁ।
মজা মজা লাগে? তোমরা পড়াশোনা করো? আজকে বন্ধ নাকি, নাকি খোলা? বন্ধ, এখন স্কুল বন্ধ, তাই মাছ ধরতে আসছো। দেখেন, আপনাদের বাচ্চাদেরকে একটু দয়া করে দেখাবেন ভিডিওগুলো। এই গ্রামের বাচ্চাগুলো কীরকম সাহসী এবং সহজ সরল হয় একটু দেখেন। এই যে, আর আমরা ঢাকা শহরে যারা থাকি, এই বয়সের বাচ্চাগুলোর চোখ চলে যায় মোবাইল ঘাটাঘাটি, সারাদিন খাবার খেতে চায় না, পুষ্টিহীনতায় ভুগে, অথচ তারা কত ধরনের খাবার খেয়ে থাকে। আর এদেরকে দেখেন, মাশাআল্লাহ, এগুলো থেকে আসলে শিক্ষা নেওয়া দরকার। আমরা যে গ্রামের মানুষকে হেয় করি, টাউনে বসবাস করি বলে, এগুলা থেকে শিক্ষা নেন। দেখেন কত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, আমার বুক জুড়িয়ে যাচ্ছে যত দেখতেছি। আসলে আমিও ছোটবেলায় এরকম ছিলাম, আমরা যেহেতু গ্রামের ছেলে, গ্রামেই বড় হয়েছি। তো যারা যারা গ্রামে বড় হয়েছেন, তারা অবশ্যই এই দৃশ্যগুলো দেখেছেন নিজের চোখে, অথবা নিজেই শৈশবে এগুলো করেছেন অনেকে। এগুলো এখন খুব একটা দেখা যায় না, তাই ভিডিওগুলো ধারণ করে আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি এবং আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে ভিডিওগুলো দেখাবেন এবং গ্রামে আত্মীয় স্বজন থাকলে ঘুরতে নিয়ে যাবেন, সময় কাটাবেন, এগুলো দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।